কেউ একজন একটু মালা দিন না তানে কবিরদারে, ওটা একটা বিউসলটা আমরা লাগে। হ্যাঁ। সাইড লই আপনি, সাইড লই, হ্যাঁ, দেন, দেন। হ্যাঁ, হ্যাঁ, ফুলটা দিন। হ্যাঁ। ও, দাও, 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 আমি। আচ্ছা, দাও, দাও, আমি উঠাই আর। দাও, দাও, আমি উঠাই আর। ওই, ফটো মারি আর, দাও। দাও, দাও, দাও। আচ্ছা, মাসুম ভাই, আরে তুমি একটা ফটো উঠাও। আরে, তোমারটা উঠাই লিছি আমি। আরে, মাসুম ভাই, আরে তুমি উঠাও। আচ্ছা, তুমি মারো না। আচ্ছা, লো।
এই আজকের যে জয়, আজকের জয় সম্পর্কে আপনি কি বলবেন?
পঞ্চায়েত ইলেকশনটা মোটামুটি আর গতকালকে আমি কাউন্টিং চালিয়েছি, আজকে অনেক জায়গায় কাউন্টিং শেষ হয়েছে। সবচেয়ে জিনিস হয়েছে যে হাইলাকান্দির মধ্যে, বরাকের মধ্যে মানুষে যেভাবে কংগ্রেসের সমর্থন করছে, এটা প্রত্যেক জাতি ধর্মে আমরা ধন্যবাদ দিই। কারণ আমরা ভাবতে পারছি না আজকে ভোটার যেভাবে পার্সেন্টেজ, বিরোধী দল থাকা অবস্থায় আজকে কংগ্রেস বিরোধী দল, শাসক দল বিজেপি, আর বিজেপি বিরোধী হিসাবে কংগ্রেসের যেভাবে ভোট দিচ্ছে, আজকে হাইলাকান্দি আমরা জেলা পরিষদ তিনটা পাইছি, নির্দল মানুষের নির্দল তিনটা পাইছি। জনসাধারণের প্রতিনিধি বানাইতে তার জেলা সার্ভিস, কিন্তু আমরা ওটাও ধন্যবাদ দিই যে আমরা তিনটা দিচ্ছি এবং
না, এই যে আমার বলছে আমার ইয়ে হয়,
আমরা দিচ্ছি। আমরা আশাবাদী সুন্দরভাবে যে প্রত্যেক জাতি ধর্ম মিলিয়া যারাও জিতছে, প্রতিনিধি দিচ্ছে, সুন্দরভাবে কাজ করার লাগে।
এটা তো সম্ভব আমরা
আমরা সংগঠন আগামী 26শে
যোগাযোগ করবো।
এই ব্যবস্থা আমরা নিব। আর আমরা ভাবতে পারছি যে এটা আমরা অত্যন্ত খুশি যে এই বছর যে মানুষে হাইলাকান্দির মধ্যে এবং বরাকভ্যালি বিভিন্ন জায়গায় যেভাবে কংগ্রেস পক্ষে প্রত্যেক জাতি ধর্মের সমর্থন করার লাগে, আর আমরা আশাবাদী যে যেটা ভোটর শেয়ার, সেই শেয়ার হিসেবে আমরা অনেক ভোট পাইছি। হার জিত থাকবো অটোমেটিক, কারণ শাসক দলের পক্ষে অটোমেটিক সংগঠনের বিভিন্ন ধরনের বিভিন্ন সংগঠনে কাজ করে। সেই হিসাবে আমরা আজকে কংগ্রেস পার্টির যেভাবে সমর্থন করছেন মানুষে, মানুষে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা আশাবাদী বিজেপির বিপক্ষে যে আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ভোট দিয়া, বিশেষ করে বিজেপি আমরা যেভাবে ভাবছি আর কি, বিজেপি যে হাইলাকান্দি ম্যাক্সিমাম সিট জিতিব, কিন্তু আজকে সিট পাওয়া সম্ভব হয়েছে না, অনেক সিট আমরা জিতেছি। এবং আমরা এপি যেটা আছে, এপি আছে, আঞ্চলিক মানে যেটা আছে, আঞ্চলিক সদস্য যারা আছে, অনেক জিতেছে এবং আমরা সমর্থনকারী বিশেষ করে ওয়ার্ড মেম্বার অনেক জিতেছে। সেই হিসাবে আমরা প্রত্যেক জনসাধারণ যে আমরা যারা প্রতিনিধি হয়েছে, আমরা অত্যন্ত খুশি। এই প্রতিনিধি সবার লগে আমরা যোগাযোগ করার চেষ্টা করবো। আর কিছু আমরা সংগঠন থেকে যারা আরিস, আমরা সংগঠনের থ্রুতে সবার লগে আমরা যোগাযোগ করবো, যোগাযোগ করবো যে হার জিত থাকে, অটোমেটিক হার জিত সব জায়গায় থাকে, পঞ্চায়েত ইলেকশন। আমরা আশাবাদী 26শে এটা বিশেষ করে এই পরিবর্তনটা আমরা পাইব এবং 26শে আমরা, 26শে সরকার হইব কংগ্রেস পক্ষ, কারণ পাবলিকের যে সমর্থন আসামের জায়গাতে যেভাবে সমর্থন পাইছি, আর বিশেষ করে আমরা হাইলাকান্দি এবং বরাকভ্যালি যেভাবে সমর্থন করছি, আমরা ভাবতে পারছি যে আগামী বরাকর যেটা সিট আছে, কারণ সবচেয়ে বড় মানুষের কাছে এটা হয়েছে যে যেটা আমার বরাক থাকি, আমরা কাছাড় থাকি এবং বিশেষ করে বরাকর বিভিন্ন ডেভেলপমেন্ট মাইল যাইছি আমরা। আর এটা আজকে কংগ্রেস পক্ষে মানুষের সমর্থন করার কারণে এটা প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এবং দুইটা সিট বঞ্চিত করার কারণে আজকে দুইটা হাইলাকান্দি থেকে এবং করিমগঞ্জ একটা সিট যেটা বঞ্চিত হয়েছে, এই ডেভেলপমেন্ট বঞ্চিত করার কারণে মানুষই কিন্তু আজকে ভাবছে যে বিশেষ করে বিজেপি যেভাবে আমরা বরাকরে বঞ্চিত করতেছে, এই কারণে বরাকের বিপক্ষে মানুষে বিভিন্ন ধরনের প্রতিবাদ করছে যে বরাক থেকে এইরকম সিট না নেওয়ার লাগে, কিন্তু আজকে বিজেপি নেওয়ার কারণে আমরা অনেক লোকসান হয়েছি। সেই হিসাবে আমরা বরাকর মানুষ প্রত্যেকে লইয়া আলোচনা করিয়া যেভাবে আমরা সহযোগিতা করছেন, সবরে আমরা ধন্যবাদ।
আচ্ছা, বিশেষ করে দেখা গেছে যে কালীনগর পাইকান যেটা, সেটা কিন্তু শাসক দলের একটা মুখ্য আকর্ষণ ছিল এবং এখানে আপনাদের 7,000-এর উপরে কংগ্রেস প্রার্থী লিড নিয়ে জয়ী হয়েছে, সেই সম্পর্কে কি বলবেন?
কালীনগর পাইকানটা অ্যাকচুয়ালি বহুত গুরুত্বপূর্ণ সিট, আমরার লাগি বহুত গুরুত্বপূর্ণ সিট। বিজেপি এটা লইয়া বহুত চেষ্টা করছে এবং বিশেষ করে এটা আপনারা প্রত্যেকে জানেন, রিকাউন্টিং করছে, রিপোলিং করছে, রিপোলিং করিয়া কিন্তু আজকে এটা বিজেপি হার হয়েছে, আমরা কংগ্রেস পক্ষে সাকসেস হয়েছি। কারণ যেটা 14টা আজকে প্রায় হাইলাকান্দির মাঝে 31টা রিপোলিং করা হয়েছে, তার মধ্যে এই কালীনগর পাইকানের মাঝে 14টা হয়েছে। এর মধ্যেও আমরা কিন্তু আজকে 100% হিসাবে প্রায় 5,500 উপরে ভোট দিয়ে আমরা ভোট পাইয়া আমরা জিতেছি। সেই হিসাবে আমরা কালীনগর পাইকান জেলা পরিষদ যারা ভোটার হোক, প্রত্যেক জাতি ধর্মের কাছে আমরা ধন্যবাদ দিই যে তারা রিপোলিং হওয়ার পরেও যেভাবে ভোটর প্ল্যানিং করি আমরা দিছি এবং আমরা আগেও স্টেটমেন্ট দিছি যে মানুষে এটা জবাব দিব ভোটর পরিবর্তে। আজকে ভোটর পরিবর্তে আমরা আজকে জবাব দিয়ে দেখাইছে যে আমরা ভোট আগে থেকে আরো বেশি দিয়ে দেখাইছি পার্সেন্ট হিসাবে। আমরা ধন্যবাদ জানাই সব হাইলাকান্দির জনসাধারণ এবং বরাকর প্রত্যেক জনসাধারণ যে আমরা কংগ্রেস পক্ষে অত ভোট দেওয়ার কারণে, আর বিশেষ করে আমরা এখানে হাইলাকান্দির ইনচার্জ প্রেসিডেন্ট আছেন এবং আমার হিলাল ভাই আছেন, পিসিসির মানুষ, সেই হিসাবে আমরা প্রত্যেকে মিলিয়ে কীভাবে সংগঠন আগামী মজবুত করা যায় এই ব্যবস্থা করি।
আচ্ছা, আপনারা জেলা পরিষদ বোর্ড গঠন করবেন নি বা করার?
এটা নিশ্চয় আমাদের আগ্রহ আছে, কারণ দুইজন যে নির্দল ক্যান্ডিডেট দিচ্ছেন, এটা জনসাধারণের সমর্থনে তারা কংগ্রেসের সমর্থন অটোমেটিক করা লাগবে, কারণ পাবলিকর, কারণ এই যে নির্দল যারা ক্যান্ডিডেট আছে, এটা আমরা জানা মতো যে নির্দল ক্যান্ডিডেটে পাবলিক সমর্থন করে তারা আজকে প্রতিনিধি হয়েছে, পাবলিকে তারা সমর্থন করছে, ভোট দিচ্ছে। কিন্তু এই ধরনের যারা আজকে সমর্থন করে তারা প্রতিনিধি বানাইছে, তারার উদ্দেশ্য থাকবে যে তারা বিজেপির সমর্থন না করালে কংগ্রেসের সমর্থন করে, কারণ কংগ্রেস সেকুলার দল, সব লইয়া মিলিয়া চলে। আজকে বিভিন্ন ক্ষেত্রে তারা নির্দল খেলছে, জিতিছে। যদি তারা সমর্থন আমরা করবো, আশা আমরা ভোটারও সাহায্যে, ভোটারের প্রত্যেক ভোটারে আমরা স্টেটমেন্ট আগেও দিছি যে পাবলিক জনসাধারণ হাইলাকান্দির স্বার্থর লাগি যদি তারা সমর্থন করে, আমরা এটা 100% আমরা সমর্থন লইয়া আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট স্টেটের লগে আলাপ করিয়া আমরা বোর্ড গঠন করার ব্যবস্থা করব।
ধন্যবাদ।
যেহেতু বরাক উপত্যকা কংগ্রেসের সক্রিয় কোনো বিধায়ক আমরা দেখতে পাচ্ছি না, আপনি একাই ফাইট করছেন কংগ্রেসের হয়ে দুটি জেলা, কাছাড় এবং হাইলাকান্দিতে। ভবিষ্যতে আপনাদের দলের অবস্থান কি হবে?
দেখুন, এটা ঠিক আপনারা যেটা কইছেন, এটা আমাদের বিধায়ক আছইন, আমাদের কাছাড়ে আছইন, এবং আমরা হাইলাকান্দি বিশেষ করে আমরা সংগঠন যারা আমরা নতুন ইনচার্জ পাইছেন, আমরা বহুত জেলা পরিষদ এবং এপিসির মেম্বার তাইন, যে হিসাবে আমরা অনেক এক্সপিরিয়েন্স মানুষ, তারা লাগি সংগঠন বহুত মজবুত হইব এবং আমরা আশাবাদী। আর আমরা আগামী তারা সুন্দরভাবে সংগঠন সাজাইয়া কিভাবে কাজ করতে লাগে, ডেভেলপার আমরা সংগঠনের যারা প্রতিনিধি দিচ্ছি।
ধন্যবাদ হাইলাকান্দির ভোটারগণকে, আমার তরফ থেকে অন্তর থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও আমার কবিরর বিগত 6টার টাইমত রেজাল্ট হওয়ার কথা, কিবা খেলিমেলি হয়েছে আমি গোটেইখিনি ৰাইজে গম পাইছোঁ। সেই খেলিমেলিৰ কাৰণে তেখেতসকলে এতিয়ালৈকে আমাৰ ৰেজাল্ট ফাইনেল কৰিছে, সেইটোৱে কথা, আৰু একো নাই। আমি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
শেষ কথা, কবির ভাই, এই যে যারা যে সবাই আমরা আপনার সমর্থক সবাই যুবক বাহিনী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সমর্থক এরা সবাই আমার বন্ধু, আমার ভাই, বন্ধু সবাই, এরা সমর্থক নাই। এবং আপনি জানেন, হাইলাকান্দি জেলার সর্বশেষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, ছেলে, মেয়ে, বৃদ্ধা সবাই কালীনগর পাইকান জেলা পরিষদ সমর্থক। কবিরের প্রতিনিধি কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আহ্বান করেছিলেন, ভোটদান করেছিলেন। আমি সর্বশেষ হিন্দু মুসলমান সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং এই 5 বছর হিন্দু মুসলমান সবার উন্নয়নের ক্ষেত্রে কাম করার জন্য আমাকে সুযোগ দিয়েছেন, সেই সুযোগ যাতে আমি বাস্তবায়িত করতে পারি, আবারও সুযোগ সবার কাছ থেকে।